আজকে আমরা জানবো যে এইচআর এন্ড কমপ্লায়েন্সে ক্যারিয়ার গড়তে হলে আসলে কি করতে হবে, কারণ এইচআর এন্ড কমপ্লায়েন্স বাংলাদেশের জন্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ জব সেক্টর আমি মনে করি, বা ক্যারিয়ার সেক্টর, যেখানে প্রতি বছর বহু এমপ্লয়ির প্রয়োজন হয়। গৌসাল আজমি খান ভাই, আজমি ভাইয়ের সাথে বেসিক্যালি আমার প্রফেশনাল সম্পর্কটা গত দশ বছর ধরে। আমরা একসাথে এর আগে ট্রেনিং অর্গানাইজ করেছি, বিভিন্ন প্রোগ্রাম, মিটিং অনেক কিছু করেছি। আজমি ভাই বেসিক্যালি এইচআর এন্ড কমপ্লায়েন্সে ওনার লম্বা ক্যারিয়ার, উনি একদম মানে এন্ট্রি লেভেল থেকে শুরু করে উনি অনেক জায়গায় কাজ করেছেন এবং অনেক মানুষের সাথে কাজ করেছেন।
আমি এখন বর্তমানে কাজ করছি হচ্ছে কি ওমনিফেরিয়াস ইনকর্পোরেশনে। আমরা কমপ্লায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং সার্ভিস প্রোভাইডিং অর্গানাইজেশন, আমরা এইচআর নিয়েও কাজ করি। যদিও কমপ্লায়েন্স এইচআর এর একটা অংশ, কিন্তু আমরা মূলত ফোকাসড অন কমপ্লায়েন্স। কমপ্লায়েন্স বলতে গেলে বাংলাদেশে যেটা চলে সেটা হচ্ছে গিয়ে আমাদের কাস্টমারদের চাহিদা এবং গভর্নমেন্টের চাহিদা, এই দুইটার সমন্বয়ে যে চাহিদাটা আমাকে ইমপ্লিমেন্ট করতে হয়, এবং এটা বেশি আমরা ফোকাস করি হচ্ছে গিয়ে আপনার ফ্যাক্টরি লেভেলে।
এই যে আরএমজি সেক্টর বা গার্মেন্টস সেক্টর, এই গার্মেন্টস সেক্টরে এইচআর এন্ড কমপ্লায়েন্সের গুরুত্ব কতটুকু, মানে এই ডিপার্টমেন্টটার গুরুত্ব কতটুকু?
এটা একটু মানে ডিফারেন্ট মতবাদ আছে। আরএমজি সেক্টরে তো আমরা একদম ওয়ার্কটা বেসড অন ফ্যাক্টরি, ওয়ার্কার হলো গিয়ে মেইন হিউম্যান রিসোর্স, তারপরে আসতেছে হচ্ছে গিয়ে আপনার অন্যান্য যারা আছে।
আচ্ছা,
ওয়ার্কার্স কেন মেইন হিউম্যান রিসোর্স? কারণ ওয়ার্কার প্রোডাক্ট বানায়, আর প্রোডাক্ট মানে প্রোডাক্ট সেল করেই হচ্ছে গিয়ে বিজনেসটা আসে, তো তারাই হচ্ছে গিয়ে মেইন হিউম্যান রিসোর্স। তারপরে আসতেছে হচ্ছে গিয়ে ম্যানেজমেন্ট লেভেল, ধরেন আমরা যাদেরকে স্টাফ বলি, সুপারভাইজার, তারপরে প্রোডাকশন ম্যানেজার, এরপরে হচ্ছে গিয়ে আপনার অফিসিয়াল ম্যানেজমেন্ট লেভেল। যেমন ধরেন তখন চলে আসে মার্চেন্ডাইজিং, মার্চেন্ডাইজার না থাকলে অর্ডার আনবে কে আর দিবে কে। তারপরে আসে হচ্ছে গিয়ে আপনার কমার্শিয়াল, কমার্শিয়াল না থাকলে এলসি গুলো পাশ করাবে কে, ব্যাংকে দৌড়াবে কে, এই ফাঁক ফোকর গুলা কে ম্যানেজ করবে। তারপরে আসে অ্যাকাউন্টস, হিসাব নিকাশ না করলে কিভাবে হবে, ওয়ার্কারের তো বেতনও দিতে হবে। এরপরে আসে হচ্ছে কি এইচআর, যে যদি এইচআর না থাকে তাহলে লোক কিভাবে স্ট্যান্ডার্ডাইজ করবে, রাইট? কমপ্লায়েন্সের যে ব্যাপারটা হয়ে গেছে, কমপ্লায়েন্স হচ্ছে কি এক্সপোর্ট করতে গেলে এখন মাস্ট নিড। আপনি কোন কান্ট্রিতে কিংবা কোন জোনে, ওয়ার্ল্ডের কোন জোনে আপনি এক্সপোর্ট করতেছেন তার উপরে ডিপেন্ড করে হচ্ছে কি আপনাকে রিকোয়ারমেন্টস দিবে আপনার কাস্টমার গুলা, ওই রিকোয়ারমেন্টস অনুযায়ী সেটা আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে। সো এটা একটা মাস্ট নিড। তো মালিকের আর কিছু করার নেই, কমপ্লায়েন্স লাগবেই। কমপ্লায়েন্স শব্দের অর্থ হচ্ছে গিয়ে কি, মেনে চলা, একমত পোষণ করা।
আপনি মনে করে দেখবেন দুই হাজার তেরোতে দুইটা ইনসিডেন্টের পরে তাজরিন গার্মেন্টস এবং রানা প্লাজা ধস, তাজরিন গার্মেন্টসে আগুন লাগলো, রানা প্লাজা ধস হইলো। পরপর দুইটা ইনসিডেন্ট যখন হলো, তারপর কিন্তু বাংলাদেশে এই যে কমপ্লায়েন্সের একটা পুরা ভাইব্রেশন ক্রিয়েট হলো। কারণ সকল বায়াররা, সকল কাস্টমাররা, সকল ব্র্যান্ড তখন কি করলো, একদম চেপে বসলো যে না, তোমরা কমপ্লায়েন্স ফুললি মেনটেন না করে কেউ প্রোডাক্ট ডেলিভারি করতে পারবে না, শিপমেন্ট করতে পারবে না, অর্ডার নিতে পারবে না। তাহলে কি করতে হবে? ফ্যাক্টরিদেরকে কমপ্লায়েন্স মেনটেন করতে হবে, বিভিন্ন সার্টিফিকেশন তারা তখন এনরোল করলো, বিভিন্ন অডিটিং ফার্ম তখন বাংলাদেশে নতুন করে আবার তাদের কোম্পানি অফিস খুলে বসলো। আজমি ভাই, এইচআর এন্ড কমপ্লায়েন্সে ক্যারিয়ার গড়তে চাইলে এখন একদম আপনি এখনকার সিনারিওতে বলবেন, আমি দশ বছর আগেরটা পনেরো বছর আগেরটা জানতে চাই না, কারণ তখন সবাই এইচআর এন্ড কমপ্লায়েন্সে মানে কমপ্লায়েন্সে সবাই ঢুকতে ঢুকতে পারছে। বর্তমানে যদি কোনো ফ্রেশার বা ফ্রেশ গ্রাজুয়েট এইচআর এন্ড কমপ্লায়েন্সে ক্যারিয়ার করতে চায়, তার আসলে কি ধরনের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বা কোয়ালিফিকেশন থাকা উচিত?
আপনি যখন একটা স্পেসিফিক সাবজেক্টে স্পেসিফিক সাবজেক্টে পড়া পিপল পাবেন, তখন আপনি বাইরের পিপল কেন নেবেন?
হুম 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 রিলেটেড পড়াশোনা বলতে আপনি এইচআরটাকে এখন প্রায়োরিটি দিলেন প্রথমেই, হ্যাঁ, যে এডুকেশনাল তো এইচআর, কিন্তু আমরা যখন গার্মেন্টসে মানে আরএমজি সেক্টরে আমরা যখন কমপ্লায়েন্স সহ লোকটা খুঁজবো, কমপ্লায়েন্সে তো বাংলাদেশে কোনো ব্যাচেলার প্রোগ্রাম নাই, কেউ বিবিএ করতে পারে না কমপ্লায়েন্সে, অনার্স করতে পারে না কমপ্লায়েন্সে, তাহলে কমপ্লায়েন্সে ওই ছেলেটা বা মেয়েটা কিভাবে আসবে?
নাই। কমপ্লায়েন্স কিন্তু এইচআর এর অংশ।
আচ্ছা, আচ্ছা,
আপনি যদি এখন এইচআর কে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, তিনটা ভাগ যদি ধরেন, একটা লোকে এইচআর মানে হিউম্যান রিসোর্স, আর একটা লোক অ্যাডমিনিস্ট্রেশন, আর একটা লোক কমপ্লায়েন্স।
হুম, হ্যাঁ হ্যাঁ, কমপ্লায়েন্স, জি,
এই তিনোটা কিন্তু এইচআরএম এর এই অংশ, এইচআরএম এর বাইরে না।
আচ্ছা,
কমপ্লায়েন্স আমরা কি মেনটেন করি? আমরা মূলত মেনটেন করি হচ্ছে কি ন্যাশনাল ল, আমাদের লোকাল যে ল আছে, যেটা হচ্ছে গিয়ে আপনার লেবার ল বলেন, ডিওইর মানে এনভায়রনমেন্টাল ল বলেন, ফায়ারের ল বলেন, যা আছে আমাদের ন্যাশনাল ল, আমরা এটা ইমপ্লিমেন্ট করি।
হুম হুম।
এর বাইরে আমরা কতটুকু ইমপ্লিমেন্ট করি? যতটুকু আমার স্পেসিফিক কাস্টমার চায়।
মানে কেউ যদি এরপরেও চায়, যেটা আমি বলতে চাচ্ছিলাম যে এরপরেও চায় যে আমি কমপ্লায়েন্সের উপর একটা ছোট্ট কোর্স করব বা একটা সার্টিফিকেট নিব, এটার তো ব্যবস্থা আছে নিশ্চয়ই এখন।
জি, এখন তো বিআইএম থেকে, বিআইএম মনে হয় বন্ধ করে দিছে P G D in social compliance, but জাহাঙ্গীরনগরেও মনে হয় আছে, আরো অনেক জায়গায় আছে। তারপরে আমাদের তো এখন ইনস্টিটিউশন অনেকগুলো হয়েছে, ভালো খারাপ যাই বলেন, অনেকের অনেক দুর্নামও আছে, বাট আমি এটাকে ভালো চোখে দেখি কেন?
আচ্ছা,
ধরেন কিছুটা তো জ্ঞান তো তারা দিচ্ছে। যেমন আপনি একটা কথা বলতেন আহ রুয়েল ভাই, যেটা হচ্ছে ধরেন যে কোনো ট্রেনিং আপনার কিছু না কিছু কাজ করবে যদি আপনি মনোযোগী হন।
আহ, আপনার কথায় আমি যেটা বুঝলাম যে তাহলে যারা এইচআর এ ক্যারিয়ার গড়ে বা এইচআর এ পড়াশোনা করে আসে, তারা চাইলে এইচআর এন্ড কমপ্লায়েন্সও ক্যারিয়ারটা করতে চায়। কিন্তু এখানে আমার একটা কথা আছে, এখন আমি দেখি অনেকেই একটা ছেলে বা একটা মেয়ে, হ্যাঁ, ইউনিভার্সিটি শেষ করে অনায়াসে একটা গ্রুপ অফ কোম্পানিতে ঢুকতে চায় বা একটা কর্পোরেট জবে যায় বা একটা পশ অফিসে চাকরি করতে চায়, কিন্তু এই যে আরএমজি সেক্টরের ক্যারিয়ারটা সম্পর্কে অনীহা প্রকাশ করে। অনেক পরিবারের মধ্যে আমি এটা দেখি, বা গার্মেন্টসে চাকরি করবে এরকম একটা ধ্যান ধারণা এখনো আছে। আগে তো এটা আরো মহামারী আকারে ছিল, ভয়াবহ আকারে ছিল, হ্যাঁ, বাট এটা অনেকটা চেঞ্জ হয়েছে। তো আপনি একটু যদি বলতেন নতুনদের উদ্দেশ্যে যে আরএমজি সেক্টরে এই যে এইচআর এন্ড কমপ্লায়েন্সটা, এটা আসলে কেন তারা গ্রহণ করবে, আর এটা কি আসলে খুব বেশি খারাপ কিনা, বা এটা কর্পোরেট অফিসের সাথে এটার পার্থক্য কেমন হতে পারে, একটু যদি বলতেন।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন ওই যে বললাম যারা ভালো আরএমজি, আমাদের দেশে তো হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডের বেস্ট আরএমজিস, তো সেই আরএমজি গুলা পুরোপুরি কর্পোরেট, কর্পোরেটের থেকে ডিফারেন্ট না, বরং তারা বেটার কর্পোরেট।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, যেমন আ- আল্লাহর রহমতে আমার অভিজ্ঞতায় মানে একটা পর্যায়ে গিয়ে হয় কি, যখন আপনার একটু এক্সপেরিয়েন্স হয়ে যাবে, যারা নতুন আসছে তাদের জন্য বলতেছি, যখন তাদের একটু এক্সপেরিয়েন্স হয়ে যাবে তখন কিন্তু তারা নিজেরা চুজ করতে পারবে কোম্পানি মুভিং এর ক্ষেত্রে।
আচ্ছা। হুম। আচ্ছা।
সাপোজ জব সুইচ করলো, সে ভালোটাতে গেল, তো সে আগে থেকে খবর রাখতে পারে কোনগুলা ভালো।
আচ্ছা।
কারণ আমরা অনেকেই জানি যে নাম বলতে পারবো, এখনই বিশটা পঁচিশটা পঞ্চাশটা নাম বলে বলতে পারবো এরা ভালো। কেন জানি? কারণ আসলেই তারা ভালো, মার্কেটের প্রচার আছে।
আচ্ছা, অর্থাৎ আরএমজি সেক্টরটা এখন অনেক বেশি মানে লোভনীয় জায়গা। জানতে চাইবো যে এইচআর এন্ড কমপ্লায়েন্স পেশায় মনে করেন আমি ঢুকলাম, ঢুকার পরে আমি ক্রমাগত এটাতে সফল হতে চাই, এই সফল হবার জন্য আমাকে ক্রমাগত আসলে কি কি স্টেপ নেওয়া উচিত?
এইচআর পিপলদের জন্য যেহেতু আজকের এই টক, তো তারা খুব ভালো বুঝবে। সেটা হচ্ছে কি স্কিল ডেভেলপমেন্ট।
আচ্ছা।
এখন স্কিল ডেভেলপমেন্ট আর কিছু না, খালি স্কিল ডেভেলপমেন্ট। এখন স্কিল ডেভেলপমেন্টে যদি আপনি মানে ভাগ করেন তাহলে দুই ভাগ স্কিল ডেভেলপমেন্টের, একটা লোকের সফট স্কিল আর একটা লোকের টেকনিক্যাল স্কিল। এখন এইচআর কমপ্লায়েন্সের পিপলের জন্য সবই হলো সফট স্কিলের কাজ।
আচ্ছা।
টেকনিক্যাল স্কিল বলতে আমি একটাই বুঝি, সেটা হলো কম্পিউটার।
আচ্ছা।
কম্পিউটারে সে কতটুকু দক্ষ।